এখন আম্মা জানরা টিউবওয়েল থেকে আর পানি চাপ দিয়ে তুলে না, ট্যাপ লাগায় দিছে, মোটর লাগায় দিছে, সুইচ দিলে কলকল করে পানি উঠে। মা আমিনা বাড়িতে টিউবওয়েলও নাই, কুয়ার ব্যবস্থা নাই, দূরের থেকে পানি আনতে হয়। মা আমিনা রহমতের পয়গম্বরের মা যখন পানি আনার জন্য যায়, 3 মাস 4 মাস 6 মাসের গর্ভবতী মা কূপের থেকে পানি আনার জন্য যখন রওনা দিয়ে যায়, বালতি নিয়ে সেই মাত্র কূপের মধ্যে ফেলবে, এমন সময় দেখা যায় কূপের পানি নিচের থেকে উপরের দিকে উঠে আসছে। ধরে কান মারহাবা। সহি বর্ণনা এসেছে, কূপের পানি উপরের দিকে উঠে আসে দেখে অন্যান্য মেয়েরা বলে, আমি না, তুমি যখন কুয়ার পাশে যাবে আমাদেরকে একটু ডাক দিয়ে নিয়ে যাও, আমরাও খাও পানি নিয়ে আসবো, আমাদেরকে বালতি নিয়ে আর কষ্ট করা লাগবে না। এ মুসলমান বন্ধুরা রে আমার, মা আমিনা সতী সঙ্গী নিয়ে যায়, সাথী সখীদেরকে সঙ্গে করে নিয়ে যায়। মা আমিনার কিছুই বলা লাগে না, কুয়ার ধারে দাঁড়ানোর সাথে সাথে নিচের থেকে পানিগুলো পলক মেরে উপরে উঠে। এমন নবীর উম্মত হতে পেরে আপনারা কি বেজার খুশি হয়েছেন? যারা যারা একটা বার বলুন তো আলহামদুলিল্লাহ। আমার নবীর মা যখন রাস্তা দিয়ে হাঁটেন, অনেক সময় দেখা গেছে কিছু মেঘ এসে মা আমিনার মাথার উপরে পর্যন্ত ছায়া দিছে, মা আমিনার মাথার উপর রোদ পর্যন্ত লাগে নাই। ভাইরা আমার, মা আমিনা নিজেই বলেন, আমি যখন ঘুমায় থাকি, ঘুমাচ্ছি আছি ভাব, ঠিক এমন সময় আমার কানের মধ্যে কে যেন ডাক দেখ, আমিনা রে, তোমার মতো ভাগ্যবান নারী একটাও পৃথিবীতে নাই। আসমানের ফেরেশতা বলেন, ও আমিনা নেক বিবি, তোমার গর্ভে আসিয়াছেন রহমাতুল লিল আলামিন। কালিমা পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জমিন ও আসমান আরশ কুরসি, জমিন ও আসমান আরশ কুরসি, ওই সমস্ত ফিকর জামে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
বড় পুকুরিয়ার আম্মাজানরা একটু কান লাগান, খুব খেয়াল করে শোনেন। বাংলাদেশের মেয়েরা যখন গর্ভবতী হয় বমি বমি ভাব হয় কি হয় না? নাকি আপনাদের দেশে হয় না? এ বন্ধুরা রে আমার, বমি বমি ভাব যখন হয়, তিতুল খাইতে মন চায়, টক খাইতে মনে চায়, অনেক আম্মাজানরা আচার চুরি করে খায়। কথা কও না খায়, আচার চুরি করে পর্যন্ত খায়, আচার বানায়াও খায়। দেওর যদি একটু ওই জলপাই কিনে আনে, দেওরের উপর খুশি হয়। আম্মা জানরা শোনেন, যতদিন পর্যন্ত আমার নবী মা আমিনার পেটের মধ্যে ছিল, মা আমিনা নিজেই বলেন, কোনোদিন আমার বমি বমি ভাব হয় নাই, কোনোদিন টক খাইতেও আমার মনে চায় নাই। কত পবিত্র সন্তান আমার পেটের মধ্যে যখন ছিল, 9 মাসের মধ্যে কোনোদিন আমার পেটের মধ্যে কোনো ব্যথা হয় না। মুশরিকদের জমানা ছিল তো, 9 মাস যখন হয়ে গেছে, কিছু মুরব্বী মহিলা এসে কয়, আমিনা শোনো শোনো শোনো, তোমার তো ওই তুমি তো গর্ভবতী এক মা, তোমার স্বামীও দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করেছে। ভূত পেতনির কথা বলা যায় না, দেবদানবের কথা বলা যায় না, পেটের মধ্যে সন্তান যেন নিরাপদে তুমি প্রসব করতে পারো, তোমার হাতের মধ্যে একটু লোহার বালা লাগায় দেই, পায়ের মধ্যে একটু লোহার বালা লাগায় দেই, জিন ভূত তোমাকে আসর করতে পারবে না। ও মুসলমান বন্ধুগণ, মা আমিনা জানে না আমি বিশ্ব নবীর মা হতে চলেছি। এ বন্ধুরা রে আমার, হাতের মধ্যে লোহার একটা বালা লাগালো, পায়ের মধ্যে লোহার বালা লাগালো। কেন লাগালো? যাতে জিন ভূতে আসর করতে না পারে। জবান খুলে বলুন তো, জিন ভূতের কোনো ক্ষমতা আছে আমার নবীর মাকে কষ্ট দেওয়া? ঘুমায় আছে, ঘুমের মধ্যে স্বপ্নে দেখে মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আসছেন ওই জায়গায়। মা আমিনাকে ডেকে বলে, আমিনা রে, তোমার হাতের মধ্যে লোহার বেড়ি কেন তুমি লাগাইছো? এটা তো কয়েদিদের জন্য লাগানো হয়। আমিনা, তোমার পেটে যে সন্তানটা আসছে, এই সন্তানের ক্ষতি কোনো জিন বা শয়তান করতে পারবে না, ওগুলি খুলে ফেলাও। মা আমিনা বলেন, ঘুমের মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহ আঙ্গুল দিয়ে খালি একটু ইশারা করলো, আমি ঘুমের থেকে উঠে দেখি আমার হাতের বালাও খুলে গেছে, পায়ের বালাও খুলে গেছে। এটা বুঝাইতেছে, আমিনা রে, তোমার সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন নবী হয়ে দুনিয়ার বুকে আসবেন, তোমার নবীর সন্তানের নবীর উম্মত যারা হবে, ওদের হাতের মধ্যে পায়ের মধ্যে জাহান্নামের বেড়ি লাগবে না। সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন।
আমার কথা বুঝতে আপনাদের খুব কষ্ট হচ্ছে বাবা। মুসলমান বন্ধুরা আমার, আজকে অত্যন্ত পরিতাপের বিষয়, আম্মা জানরা পেটে বাচ্চা আসার পরে কত কুসংস্কার, কত রকম তাবিজ তোমার যে গলা দেয় সন্তানটাকে রক্ষা করার জন্য। মুসলমান আম্মা জানরা আপনাদেরকে বলি, পেটে যখন বাচ্চা আসবে ওই সময় দুনিয়ার কোনো বাজে জিনিস আপনি কান দিয়া শুনবেন না, মোবাইলে ছবি দেখবেন না, টেলিভিশনে ছবি দেখবেন না। যতক্ষণ সময় পান একটু বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করুন। জবান খুলে বলুন তো, আল্লাহর কোরআন যেখানে তেলাওয়াত হয় সেখানে কি শয়তান আসতে পারে? আম্মা জানরা কোরআন ছেড়ে দিয়েছে, আব্বা জানরা কোরআন ছেড়ে দিয়েছে, আজ আমরা কিন্তু কোরআন ছেড়ে দিয়েছি। বন্ধুরা রে, আমার কোরআন ছাড়া যাবে না। সুরকর কোরআন ক মুসলিম, সুরকর কোরআন ক মুসলিম, রব সে বেগানা হুয়া, খুদ ভি রুসওয়া হুয়া, দীন কো ভি রুসওয়া কিয়া, কর হামি খাহি মুসলমান জিস্তান, কর হামি খাহি মুসলমান জিস্তান, নিস্তে মুমকিন গায়র কোরআন জিস্তান। আল্লাহু আকবার বলেন। যে বক্তার বক্তৃতা আপনাদেরকে আমি আজকে শোনাইতে চাইছি, উনি নবীর বক্তৃতা। সুবহানাল্লাহ বলেন। ওই বক্তার মা থেকে শুরু করে মা হাওয়া পর্যন্ত, ওই বক্তার মা মা আমিনা, আমিনার যিনি মা ছিলেন, তার মা যিনি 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 ছিলেন, এমনকি হাজরা পর্যন্ত যান, সারাও হাজরা জানান খলিল, সারাও হাজরা জানান খলিল, সাদাব এক ইসহাক দিগার ইসমাইল। আল্লাহু আকবার বলেন। হাজরার থেকে শুরু করে হাজরার মা, তার মা, তার মা, মা হাওয়া পর্যন্ত যত নারী এই সিলসিলার মধ্যে এসেছে, আমার নবী বলেছেন আমার কোন মা জেনা ব্যভিচারের সঙ্গে লিপ্ত হয় নাই। জোরে কান্নার হাওয়া। জাহেলিয়তের যুগে জেনা ছিল তাদের কাছে ব্যায়াম। একটু নাউজুবিল্লাহ বলেন। খুন খারাপি ছিল নিত্য নৈমিত্তিক অভ্যাস। নামাজ তো দূরের কথা, ধর্মই মানে নাই। জেনা ব্যভিচার, বিবাহ ছাড়াই তাদের সন্তান হতো। এমন জাহেলিয়তের যুগে আমার নবী বলেন, আমার মা এরা দূরের কথা, কোনদিন কোন পর পুরুষের দিক তাকায়া I love you বলে নাই।
বাবাদের খবর কি? আমার বাবা আব্দুল্লাহ, তার বাবা আব্দুল মুত্তালেব, তার বাবা হাশেম, তার বাবা মন্নাফ, তার বাবা কুসাই, তার বাবা কিলাব, এমনি করে যত বাবা দুনিয়া থেকে অতিবাহিত হয়েছে, হযরত আদম নবী পর্যন্ত, ইব্রাহিম নবী, ইসমাইল পয়গম্বর, ইসমাইলও কিন্তু নবীর বাবার বংশধর। ধরে কথা কন না ঠিক না বেঠিক? আবার হযরত ইব্রাহিম নবীও কিন্তু আমার নবীজির বংশধর, তার পূর্বপুরুষ আদম নবী পর্যন্ত আমার কোন পিতৃপুরুষ জেনা ব্যভিচারের সঙ্গে লিপ্ত হয় নাই। জোরে কান্নার হাওয়া। মা হাজেরার বয়স যখন 18 বছর, বলবো কি একটু কষ্ট হবে না আপনাদের? কয় বছর বয়স মা হাজেরার? 18 বছর বয়সের মা হাজেরা আমার নবীর পিতৃপুরুষ, আমার নবীর মাতৃকুলের মধ্যে, মাতল কুলের মধ্যে একজন মা হাজেরা। বন্ধুরা রে আমার, মা হাজেরা কিন্তু কম সুন্দরী ছিল না, অত্যন্ত চরম সুন্দরী একটা নারী। যে দেশে বসবাস করত ওই দেশের নাম ছিল মিশর। জোরে বলেন কি নাম? মিশরের মধ্যে একজন জালেম বাদশা ছিল, ওই জালেম বাদশার নাম ছিল সাইদুন। সাইদিন ছিল একজন লুচ্চা। জোরে কন কি? আরো জোরে কন কি? লুচ্চা মানে বুঝুন তো, ভালো মানুষ নাকি তারা? লুচ্চা বদমাইশ ছিল। দেশের বাদশা হইয়া লুচ্চামি কেমন করে করত। দেশের প্রধানমন্ত্রী ইমরানকে ডেকে বলে, ইমরান রে, আমার দেশের মধ্যে একটা জরিপ চালাও, আমার দেশের মধ্যে যত সুন্দরী সুন্দরী মেয়ে আছে এদের একটা তালিকা তৈরি করো, আর তুমি নিজে গিয়া জরিপ করো। যত সুন্দরী অবিবাহিত মহিলা আছে এদের একটা লিস্টি তৈরি করো। প্রতি রাত আমি রাত 10টার সময় যখন প্রমোদ কক্ষে যাব, আমার ঘরের মধ্যে একটা করে সুন্দরী মহিলা আমাকে দিতে হবে, আমি তাদেরকে ভোগ করব, আমি তাদের সাথে এনজয় করব। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। যুবক, আল্লাহ যৌবন দিচ্ছে যেখানে সেখানে এনজয় করার জন্য নয়। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুকিন। আল্লাহু আকবার বলেন। যৌবন তোমাকে এনজয় করার জন্য দেওয়া হয় নাই। যৌবন দিছে মানুষকে দুই কারণে। জবান খুলে জোরে বলেন কয় কারণে? দুই কারণ। এক নাম্বার কারণ, বংশবৃদ্ধি হবে। যৌবন না থাকলে বংশবৃদ্ধি হবে বাবা? যৌবন যদি না থাকে ও কি বিয়া করতে পারবে? ও বিয়ার দরকারে তো পড়বে না। এবার জবান খুলে বলুন, যৌবন দেওয়ার মালিক কে? যৌবন যিনি দিচ্ছেন তার নির্দেশ পালন করা প্রয়োজন আছে না নাই? যৌবন যিনি দিয়েছেন কেড়ে নেওয়ার ক্ষমতা তার আছে না নাই? দেওয়ার মালিকও যিনি, কেড়ে নেওয়ার মালিকও তিনি। দেখবেন 40-এর আগেই ব্যাটারি ফিউজ।
30 বছর বয়স, হারবালের দোকানে যা ঘুরে। কথা কন না কা, মন খারাপ করতেছেন আপনারা? কথাগুলো যাদেরকে বলতে চাই তারা তো আজকে আসে নাই, আসেন কয়েকজন মুরব্বী মানুষ। এই কথাগুলো তো যুবকদের শোনানোর দরকার ছিল। এই গ্রামের যুবকরা সব মরে গেছে নাকি, না হারবালের দোকানত গেছে? এই যুবকেরা, এই কয়েকজন মানুষ নিয়ে আমি জাকারিয়া বাস করি না। হারবালের নাম শুনছেন আপনারা? কুন্দার হাটের যাই দেখেন, নন্দীগ্রামে যায় দেখেন, রমবাগা যায় দেখেন, লেখা আছে কলকাতা হারবাল। কি হারবাল? খাইলেই সাথে সাথে উপকার। কেন বা তোর বয়স কেবল 28 বছর, তুই কি হারবালের দোকানে? ব্যাপারটা কি বন্ধুরা আমার? রাফ খাতায় লিখতে লিখতে আসল কালি শেষ। কথা কি বুঝছেন? পরীক্ষার খাতায় কেমন করে লিখবে? বিয়ার আগে হারবালের দোকান। যুবক, হারবালের দোকানে তোমার যাওয়া লাগবে না। আল্লাহর হুকুম মানো, নবীর তরিকা মোতাবেক চালাও। দুনিয়ার কোন সুন্দরী রমণীর দিক তাকানোর তোমার দরকার নাই। কিন্তু শয়তানের বাক্স যে মোবাইলটা আছে, এই মোবাইল না দেখলে যুবকের চোখের মধ্যে ঘুম আসে না। ও যুবক, তুমি জানো না, এই মোবাইলই তোমাকে জাহান্নামের আগুনে নিয়ে ছাড়বে। দুনিয়াই তোমার জন্য হবে জাহান্নাম। বিয়ার আগে যদি ফিউজ হয়ে যাও, বিয়ে করতে চাও না, না আমি বিয়া করব না, দুনিয়াই তোমার জন্য জাহান্নাম। আতিনা ফি দারি দুনিয়া না হাসান, আতিনা ফি দারি উকবানা হাসান। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ দুনিয়ায় কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও। দুনিয়ায় কল্যাণ কোন জিনিস? দুনিয়ার কল্যাণ দুনিয়ার নেককার বিবি, আর আখিরাতের কল্যাণ বেহেশতের হুরি। একটু জোরে বলেন না মারহাবা। সেই হুরির মতো বউ যদি তুমি ঘরে আনতে না পারো, লাভটা কি? বা ঘরে আনলাই 3 দিন পর ভাতই আমি খাবো না, এরকম ঘটনা কি ঘটে না? ঘটে না? মেলা ঘটনা। মুখ ফুটা কয় না, কয় যে ভাত খাবো না, তো ভাত না খাই চিড়া খা, বলে চিড়াও খাবো না, এই বাড়িতে আমি থাকবো না। ও সে বাড়ি থাকবো না, চলে যাবে, ভাত খাবো না, কথা কইছে। এর মানে কি আর ভাঙ্গা কোয়া লাগে কেবা? মুসলমান বন্ধুরা আমার, দুই কারণে যৌবন দিয়েছেন আমার আল্লাহ। এই যৌবন কেড়ে নেওয়ার মালিকও কিন্তু আল্লাহ। আপনি আমি যেদিন জান্নাতে যাব, কোনোদিন যৌবন নষ্ট হবে না। একটু জোরে বলেন না মারহাবা। না, ঘুমায় গেছে, লিল্লাহে তাকবীর।
এই কয়েকজন মানুষ বলে মনে লাগছে না আজকে ওয়াজ করে, কি একটা ব্যাপার। এতদিন আজকে বলে 7টা মাহফিল, তাই তো কই দি কে রে এরকম কে 7টা মাহফিল বলে আজকে। দিনের বেলায় আইছিল তাহেরি ভাই, তাহেরি আইছিল যখন লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ অবশ্য হয়েছে। তাহেরি একটা ভাইরাল লোক, কি লোক?
যেটা বলে সেটাই ভাইরাল।
আর আমি হলাম ভাইরাস। বক্তৃতার বয়স চলতেছে 36 বছর। তা আমি সেদিন বলছি, এই যে যত ভাইরাল বক্তা আছে 36 বছর পর আমার কাছে নিয়ে এসে কথা বল না। তারপরে আমাদের এলাকায় শীতকালে বিশেষ করে এটা অগ্রহায়ণ মাস তো পৌষ মাস চলতেছে, অগ্রহায়ণ পৌষ মাসই আমাদের দেশে মাহফিল গুলা হয়। যাই হোক, যে কয়জন মানুষ এসেছেন, আমি যদি কিছুক্ষণ কথা বলি, আছেন তো আমার সাথে? চলে যান তাহলে খিচুড়ি খাবে কেনা? কারণ গ্রামের যে কয়জন মানুষ আছে এরা তো আবার রুকলিয়াই ব্যস্ত আছে। আমি আইসাই করছিলাম খিচুড়ি তুলে দেন, প্রয়োজনে 1 ঘন্টা আগে খিচুড়ি হোক, আইসা বসে বস শোনেন, কথা কন না কেন? বেলাল ভাই হাত তোলাইছিল, কয়জন হাত উঠেছে আমি জানি না। আচ্ছা দেখ, আমি আর হাতটা তুললাম না। বেহেশত যাওয়ার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ? আমার তো পুরো ইচ্ছা ভাই। আপনাদের কার কার ইচ্ছা একটু হাত তুলে দেখান তো দেখি। আল্লাহ এই হাতগুলাকে কবুল করো আল্লাহ। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। হাত তোলা তো সহজ, কিন্তু বেহেশতে যাওয়ার আমল করাটা বড় কষ্ট। বেহেশতের মধ্যে যেদিন আমরা যাব ওই দিন আল্লাহ আমাদের সামনে চারটা কথা বলবেন। কটা কথা বলবেন? নাম্বার 1 বলবে, ওগো আমার বান্দা, আন্নাকুম তাসিহুনা ফালা তাসকামু আবাদান। ও আমার বান্দা বান্দি, 50 বছর 60 বছর 70 বছর কষ্ট করে আমার জান্নাতে এসেছো। দুনিয়ায় টেনশন ছিল, কখন জানি অসুস্থ হইয়া যায়, কখন বেন জ্বর আসে, কোন দিন বেন ডায়াবেটিস ধরে, কোন দিন বেন প্রেশার ধরে, কোন দিন বেন ডায়াবেটিসের কারণে কিডনি নষ্ট হইয়া যায়। সোনার বাংলায় অসুস্থ লোকগুলো আছে না নাই? ডায়াবেটিসের রোগী আছে না নাই? প্রেশারের রোগী আছে না নাই? আমার মা বোনদেরও প্রেশার কুকারে খায়া খায়া প্রেশার ধরে গেছে। খড়ি দিয়া ভাত পাক।
পাইলে যেন খালি না ভরার লাগে, প্রেশার কুকারে ফুস দেয় আর তরকারি হয়ে যায়। স্বামীগুলো হয়েছে ওই রকম, যা কয় তাই শুনে। আজকে হুকুম দেন ঠেকিতে বাড়া বানা লাগবে, 3 মণ ধান দিয়ে এখনো 3 দিনে তুই বাড়া বাইনা চাল বাইর করে দেয়। ডায়াবেটিস 3 দিনের আগে কত বলবে কথা কয়। হলদি ছিলেন তো শক্ত হলদির গোটা শিলপাটার মধ্যে দিয়া ঘুষ, হাতের ব্যায়াম হবে, ডায়াবেটিসও থাকবে না, প্রেশারও থাকবে না। ছয় প্যাকেট তাছাড়া আগেই প্রস্তুতি নেয়, হয়ে গেল। 2 মাস 3 মাস না যাতেই ডাক্তারের দেখায়, ডাক্তার কয়ে দেয় না না বেশি পরিশ্রম করা যাবে না, ওষুধ খা, ভিটামিন দিতেছি, খালি আপেল খাইবা, কমলা খাইবা, আর বাপের বাড়িতে শুয়ে থাকবে। শ্বশুর বাড়ি শ্বশুররাও আবার কয় বৌমা তোমার জন্য ভারী কাজ করা যাবে না, উনি আরো তোলা দিতেছে, কথা কয় না। শাশুড়ি কয় বৌমা তোমার কিন্তু ভারী কাজ কাম করা যাবে না, প্রয়োজনে আমি তিনটা কর্ম করে রাখবো, তোমার জন্য কোনো কষ্ট না হয়। বউ তো একে তো লাসনের বুড়ি, তাতে বলছে ঢাকের বাড়ি, বুড়িকে না নাইসা পারে। যে মেয়ে মানুষের নাচার অভ্যাস আছে, ও যদি ঢাকের বাড়ি শুনে তাহলে এমনি এরকম পা নাচে আর কয় ঠিলি নাম বই কি নাম আছে না? আরে 5 শিকা পয়সা না দিলে ঠিলি নামবে না, ঠিলি নামবই কি নাম। এখন ওগুলো আর চলে না, এখন ডিজে গান, কথা কয় না, এখন ডিজে চলে, এখন আর ওগুলো চলে না, ওগুলো মান্ধাতা আমলের। আরে কোথায় গেল বরেল, কোথায় গেল কনের, কনের মা, কনের দাদি চুল ধরিয়া আন তাকে, তাকে গোসলখানায় দাও, পয়সা আদায় কর। এই যে গান যারা গাইছে সবাইকে গাইতে পারে? সবাই কিন্তু পারে না। কিছু মহিলা আছে ওস্তাদ, গান গাওয়ার ওস্তাদ। এরা যদি ঢাকের বাড়ি শুনে আর বিয়ার বাড়ি পায়, পা এমনি সুরসুর করে। আম্মা জানরা ছোটবেলার থেকে কাম করে খায় নাই, কলেজে ঘুরছে, ভার্সিটিতে গেছে, খালি বয়ফ্রেন্ডের সাথে আলাপ আলোচনা করছে, জীবনে কোনোদিন মায়ের হাতের একটা কাম করে দেয় নাই। জোরে কতক্ষণ না ঠিক না ব্যাঠিক। এই মেয়ের বিয়ে হয়ে গেছে, এ কাম করবারই চায় না, একেতে লাসনা বুড়ি, তাতে বললো ঢাকের বাড়ি। শ্বশুরে কয় বৌমা ভারী কাম তুমি করিও না, শাশুড়ি কয় তোমার ভারী কাম করার দরকার নাই, ওইখানে শুয়ে থাকে আর মোবাইল টিপে আর আপেল খায়, কমলা খায়, নাশপাতি খায়, পেট খালি ফুলে, শরীর খালি বড় হতে থাকে, কথা কয় না। ডাক্তারের কাছে যখন নিয়ে যায়, আলট্রাসাউন্ড করে কয় সাংঘাতিক ব্যাপার, পানি শুকায় গেছে।
থেকে দেখল পানি শুকিয়ে গেছে। বদমাইশ। মানে ওই কাটার বুদ্ধি খালি বাইর করতেছে। আলট্রাসাউন্ড, ইহ রে, এই ছেলে তো ডিসপ্লেস হয়ে আছে, উল্টা দিকে হয়ে আছে। এ তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, মনে হয় টাকা না আবার সহ্য হচ্ছে না, কথা কয় না। এরা বাংলাদেশের সবচাইতে বড় ডাকাত। আহা, মানুষ মরে যাচ্ছে। আরে আগে চিকিৎসা কিছু দিয়ে লোকটা সুস্থ কর, না আগে এই পরীক্ষাগুলো করে নেন। এই পরীক্ষা করতে করতে আর দাম অর্ধেক বাড়ায় দেয়। এই পরীক্ষার বিল দেখে কত 20,000 টাকার পরীক্ষা। আর আগিলা ডাক্তাররা মিক্সার খাওয়াইতো, মিক্সার মুরব্বীরা বলতে পারবে, আলট্রাসাউন্ডও লাগে না, অত কিছু করার, মিক্সার খেলে কিন্তু ভালো হয়। তা আমরা যেমন হয়েছি ডাক্তাররাও তেমন হয়েছে। অবৈধ পথে পয়সা কামাই করছি, সে ডাক্তাররা কিছু খাবে না। বন্ধুরা আমার, অপারেশন যখন হয়ে গেল, বাচ্চা পয়দা হলো, কানে কানে শয়তান কয়ে গেল দুধ খিলাইস না, বুকের দুধ খিলালে কিন্তু যৌবন নষ্ট হয়ে যাবে, তোমার সৌন্দর্যতা নষ্ট হয়ে যাবে। যে মা সন্তানকে বুকের দুধ খাওয়ায় না, ওই মা তার সন্তানকে বঞ্চিত করলো দুধের থেকে। ওই সন্তান একদিন বড় হইয়া ওই মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। জোরে কথা বলতে হবে, ঠিক না বেটা? আমার আব্বা জানরা মনে হয় একটু রাগ করতেছে আমার কথা শুনে, হুজুর এত গাল পাইলো আমাদের। না আম্মা জান, আপনাদের পক্ষেও কথা বলবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, এবার আসুন আমরা যারা জান্নাতে যেতে চাই, জান্নাতে যাবার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে আমাদেরকে বলবে, আন্না লাকুম তাসিহুনা ওয়ালা তাসকামুনা আবাদান। ও আমার বান্দা বান্দি, দুনিয়ায় 70 বছর বেঁচে ছিলা, 50 বছর ছিলা, খালি টেনশন, খালি টেনশন, কোন দিন জানি আমার ডায়াবেটিসটা ধরে, কোন দিন জানি আমার প্রেশারটা হয়। আম্মা জানদেরকে বলি, আব্বা জানদেরকে বলি, আম্মা জান আব্বা জান, যাদের এখনো ডায়াবেটিস ধরে নাই, কোদাল মারেন, নাহলে খড়ি ফারেন। আম্মাজানদেরকে বলি, পাটার মধ্যে বাটনা বাটেন, যা খাবেন তা পরিশ্রম করে যদি আপনি হজম করতে পারেন ইনশাআল্লাহ ডায়াবেটিস ধরবে না। ডায়াবেটিস কাদের? পরিশ্রম করে না যারা, তাদের ডায়াবেটিস। তোর কথা কন না ঠিক না ঠিক? বাংলাদেশে চারটা বেড়াম আছে বন্ধুরা আমার, A B C D। এতে অ্যাজমা, এতে কি? এতে কি? বিতে ব্লাড প্রেশার, সিতে ক্যান্সার, তার নাই কোনো অ্যান্সার, ডিতে ডায়াবেটিস। কয়টা হয়েছে? জোরে কও।
এতে কি অ্যাজমা, বিতে ব্লাড প্রেশার, সিতে ক্যান্সার, ডিতে ডায়াবেটিস। এই চার ব্যায়ামের কোনো ওষুধ নাই। ওষুধ খাবেন, একটু কন্ট্রোলে থাকবে। আজকে আপনি ইনসুলিন নিতেছেন 10 পয়েন্ট, বিকেল বেলা 20 পয়েন্ট, 3 দিন 3 মাস 4 মাস পর যাবেন, তা কন্ট্রোলে আসে না। এবার বলবে 50 করে নাও, আবার বলবে 100 করে নাও। ইনসুলিন নিয়ে কোনদিন ডায়াবেটিস ভালো হয় না। চিন্তা কন্ট্রোল করো, পরিশ্রম করো, ইনসুলিনও লাগবে না, খাওয়া কমায় দাও। বহু খাইছো জীবনে, তোর কথা কন না ঠিক না ঠিক? মুসলমান বন্ধুরা আমার এবার শোনেন, যত কঠিন ব্যায়াম মানুষের এখন বর্তমানে হচ্ছে। বন্ধুরা রে, আপনি আমি যখন জান্নাতের বাড়িতে যাব, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে বলবে, ও আমার বান্দা বান্দি শুনো নাও, এমন দেশে আসছো, এমন করে তুমি আসছো, এমন মেহমানখানায় আসলো, জীবনে কোনোদিনই বেহেশত থেকে তোমার যাওয়া লাগবে না। আর চারটা সুসংবাদ দাও, কোনোদিন কোনো অসুখ বিসুখ তোমাদেরকে স্পর্শ করতে পারবে না। এই হাদিসটা মুসলিম শরীফের ভিতরে, সহিহ মুসলিম শরীফের হাদিস। আবার মনে করেন না যে হুজুর এমনি এক জায়গা থেকে কয়ে গেল, এই এমনি করে 36 বছর মাঠে থাকা গেলেন না, কথা কন না কেন? মুসলিম শরীফের হাদিস, আমি বুখারী শরীফ নিজেই পড়াই প্রায় 12 বছর।